সো গাইজ, আজকে আমরা যাবো আজকে কাঁচরাপাড়া, এই সৌরভ আর আমি যাবো, এই দুজনাই বেশ জুটি হয়, যেখানে যাই ফুল মাস্তিতে মগ্ন থাকি। তো এই সৌরভ, কালকে তো স্টার মল থেকে কোনো কিছু কিনলে না, আজকে তো কিনবি তো?
আজকে দেখি, আজকে যদি ভালো মাল পাই অবশ্যই নেব। আর
কেন কালকে
কাল সত্যি কিছু পছন্দ হচ্ছিল না।
কালকে কিচ্ছু পছন্দ হয়নি আমারও। আমি যাই একটা জামা আমার পছন্দ হয়েছিল, তা ও বলছে কি নিচ্ছিস এই যে ফালতু, মানে প্লেন, যে প্লেন প্লেন শার্ট সেরকম, এরকম প্লেন শার্ট সেরকম। কিন্তু ও বললো যে থাক কাস্টমার থেকে নেবে। বললাম চলো ঠিক আছে কাস্টমার থেকে নেওয়া যাবে। সেই জন্য আজকে আবার যাবো কাস্টমার। এখন বাজে 6টা।
এখন বাজে 6টা আর আসবো 9টা।
হ্যাঁ
হ্যাঁ, এটা ভালো হবে এই ভিডিওটা।
হ্যাঁ, এই ভিডিওটা ভালো হবে ভাই। কাঁচরাপাড়া, ও চল,
চলো চলো রাস্তায় যেতে যেতে সিন সিনারি দেখাই।
রাস্তা এখন বিশাল ভিড় আছে, সেজন্য এখন ভিডিও করবো না, একবারে কাঁচরাপাড়া গিয়ে ভিডিও। হ্যাঁ তো ভাই,
না না, যেতে যেতে
ভাই যা ধুলো রে ভাই, মুখ খুললে পরে মনে হচ্ছে গালের ভিতরে ঢুকে যাচ্ছে, বুঝলি?
বলিস না।
মুখ না খুললে কথা বলবো কি করে বল?
ये समस्या है रे, क्या बोलने का।
এই সৌরভ, তুই কি মেয়ে মানুষের মতো তো রেগুলার শপিং করতে যাচ্ছিস কেন রে?
হ্যাঁ হ্যাঁ,
কি বলিস কি মানে?
কালকে তো কিছু কিনি।
কালকে কিছু কিনিস সেটা নিয়ে গেছিলি কেন?
আরে দেখার জন্য, ঘোরার জন্য নিয়ে গেলাম। কালকে শপিং এর জন্য গেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, চল আজকে আজকে জোর দিয়ে শপিং করবো, বুঝলি?
আজকে শপিং করবো।
হ্যাঁ
এই জিমের কিছু নেবো টুকটাক, আর একটা জিন্স প্যান্ট নেবো।
গাইজ, আমরা চলে এসেছি কাঁচরাপাড়াতে।
কোকে নে কোকে।
ওকে, পুরো পুজো পুজো ভাব ভাই সৌরভ। এটা কি বলে? না না এখনো খোলেনি। চল চল চল, আই দুই বন্ধু মিলে চলে এসেছি এখন এক্সপ্রেস বাজার।
হ্যাঁ দাদা বলো। এক্সপ্রেস বাজার
ভাই তো বুড়ো মানুষের প্যান্ট,
দেখি এই প্যান্ট
বুড়ো কীরকম প্যান্ট নেওয়া যায় বল?
নে, দেখ ব্যাগি ম্যাগি নে, baggy cargo.
Cargo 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 pant নিতে হবে। আয় আয়।
কি পিন্টু, এটা পছন্দ হলো নাকি?
এর নাম কি? এই প্যান্টের নাম কি?
ব্যাগি হবে মনে, ব্যাগি মনে হয়।
হ্যাঁ
নে পিন্টু, এই আগে ট্রায়াল দিয়ে দেখে নে কেমন লাগে।
হ্যাঁ, আরেকটা নিয়ে যাই তো, একবার টাইল দেবো, যেটা পছন্দ সেটা নিয়ে নেবো।
হ্যাঁ
সো গাইস, এইটা এখন টাইল দিতে যাবো।
তো বিলিংটা করিয়ে আসি। চ,
এইগুলো হচ্ছে দেখাই পড়ে যাচ্ছে তো। ধরিয়া ধরিয়া। গাইস, এখানে সৌরভ আসতে আসতে সৌরভের একটা সাথে দুর্ঘটনা ঘটে গেছে যে
চাবি হারিয়ে গেছিল, চাবি গাড়ি থেকেই নেইনি।
আমাদের এখানে পছন্দ হলো না, কিন্তু এখানে ব্যাপক সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যায়, কিন্তু আমার পছন্দ হলো না। তো ভাবছি মাকে নিয়ে মনে হয় রবিবার আসবো, তখন আবার আসবো এখানে। তো এখন এসে তোর পছন্দ হলো না? এর আগের দিন এসে গেছিলে মনে আছে?
হ্যাঁ, আগের দিন পছন্দ হয়নি, আজকে পছন্দ হচ্ছে।
পছন্দ হচ্ছে?
দামও ঠিকঠাক আছে।
কত কত?
প্রাইসটা একটু পরে নাও পছন্দ হতে পারে।
হ্যাঁ গাইজ এখন এসেছি বাটাতে। এখানে যা জুতোর প্রাইস ধারণা করা যায় না, কি আর করা যাবে। দেখি সৌরভ নিচ্ছে এখান থেকে নি, ওই যে সৌরভ নিচ্ছে, আর আমি এখানে বসে আছি, দেখা যাক। এই বিশালে যাবো এরপরে, মানে মোটামুটি 4টে 5টা তো ঘুরবো আজকে শপিং করবো, দুটো কাপড় হলো।
কি পিন্টু, কি শপিং করে নিয়ে যাচ্ছিস?
ভাই এখানে যা দাম ভাই। তো সৌরভ যে প্যান্ট খুঁজছে সেই প্যান্ট সৌরভ পাচ্ছে না।
এর জন্য খুবই আপসেট হয়ে আছি আমি, এখনো একটা কিছু কিনতে পারলাম না।
চলো কোথায় কোথায় ভাই?
চলো দেখা যাক, প্যান্টালুন্সে যাই এখন।
প্যান্টালুন?
হ্যাঁ,
আমি প্যান্টালুন্সে যাবো না, জুডিও যা, জুডিও সামনে জুডিও আছে।
জুডিও আছে, প্যান্টালুন্স আছে, আরো অনেক কিছু আছে।
তাই
যা হ্যাঁ,
চল চল যাই, চল
তারপরে এখানে কল্যাণী হয়ে বেরিয়ে যাবো।
কল্যাণী হয়েছে।
হ্যাঁ চলো, ফার্স্ট জুডিও।
জুডিও জুডিও জুডিও, এই যে জুডিও
কি পিন্টু
ভাই, জুডিও আসলাম, জুডিও জুডিও।
কোথায় এবার?
এখানে মেয়েদের কালেকশন, এখানে মেয়েদের কালেকশনে যাই চল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়েজ কালেকশন আছে।
লোক কি কোথার থেকে কোথায় নিয়ে আসছে কি জানি, জানি না গাইস, কি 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 করে বেড়াচ্ছে। এ ভাই আমি এই নিয়ে 4টে 5টা এসেছি, তোমরা গেল। চল চল চল। দুই বন্ধু হয়ে গেছি চুদু।
এত ঘোরা ঘুরলাম, মাল পাচ্ছি না ভালো।
অন্য কিছু ভেবো না কিন্তু, এই জামা প্যান্ট। এখন এসেছি প্যান্টালুন্স। ভাই কেন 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 তাড়াতাড়ি কেন, বাড়ি যাবো। নে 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 নে। গাইস দেখো এইখানে আবার ঢুকতে হবে, কিছু বলার নেই আমার আর। এই সৌরভ, এই কুপন কেটেছি ভাই, কদিন পরে ফ্রিজ না এই ওয়াশিং মেশিন নাই গাড়ি বাঁধবে। সো গাইজ আজকের মতো আমাদের শপিং ডান, আবার পরে আবার আসবো রবিবার শপিং করতে।
দেখা যাবে, হুজুক উঠুক।
এই যে শপিং করলাম। এই সৌরভ তুই কি কিনলি ভাই?
এই একটা প্যান্ট শার্ট নিয়ে গেলাম, আবার যদি হুজুক ওঠে আবার আসবে।
ও আমি আসবো আর রবিবার এসে মার সঙ্গে। তো চলো গাইজ যাই, এখন আমি বাড়ি চলে যাই, এখন অনেক অনেক রাত হয়ে গেছে।
বুঝলে, ভালো
এই আমি আগেও এসেছি,
তোরা চেনে নাকি? আমার সাথে আসলে এবার চিনবে।
আমরা চেনা। হ্যাঁ না না না
3 দিন আগেই এসেছিলাম। এই কি বলো, এই ভিডিও বানাচ্ছে, কি সব কেস খেয়ে যাবে তো এই কথা।
বাদ বাদ দিন না। হ্যাঁ খা খা খা।
ভালো বানায়। এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি, আর এখন আমিও বাড়ি যাবো। এখান থেকে অনেকটা দূর, আমার এখান থেকে 2 কিলোমিটার প্রায়। তা ভাই চল, আবার দেখা হবে কালকে জিমে।
Good night.
Good night, good night. তো গাইস চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। শনিবার দিন একটা লং ভিডিও আসবে, শনিবার কিংবা রবিবার একটা লং ভিডিও আসবে, তো দেখা হচ্ছে সেদিন। তো চলো, I see in the next one, love you all, good night.